বাইরে প্রচণ্ড শীত, মানে আমরা যখন গাড়িতে উঠছি এত শীত, আর গাড়িতে উঠলে এমনিতেই বাতাস। তো বন্ধুরা অনেক এনজয় করলাম এখানে এসে, খুব ভালো লাগলো। আর আজকে বাসায় আপু রান্না করলো শক্ত মুরগি, মানে কক। তো বন্ধুরা সবাই ব্লগটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকাল অনেক ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ এখানে আমরা নাস্তা করতেছি আর উঠেছি অনেক আগেই। আমি অবশ্য আজকে লেট করে উঠছি, আজকে যেহেতু শুক্রবার, ভাইয়ার অফিস ছুটি। ভাইয়া এসে সকালে আমার রুমে ফ্যানটা ফুল স্পিডে দিয়ে কম্বলটা নিয়ে নিছে। পরে আমি তো অনেক শীত করছে, আমি চিল্লাচ্ছি আপু ভাইয়াকে, মানে বলছি যে বন্ধ করেন বন্ধ করেন, পরে ভাইয়া বন্ধ করে দিছে। তো এখানে ভাইয়া তারপরে নাস্তা আনতে গেল, হাত মুখ ধুয়ে আমরা চলে আসলাম নাস্তা করার জন্য। পরোটা আর ডাল আছে, আর এটা দিয়ে সকালের নাস্তাটা শুরু হবে। তো বন্ধুরা নাস্তা করা হয়ে গিয়েছে, তারপরে আমি সবজি কাটতে বসে গেলাম। আর এখন এগারোটা বেজে গিয়েছে। আমরা আজকে সবাই লেট করে ঘুম থেকে উঠছি, যেহেতু কালকে রাতটা ছিল সব থেকে বড় রাত, সবাই জানো হয়তো, রাতটা অনেক দীর্ঘতম রাত ছিল, তো ঘুমটাও খুব ভালোই হয়েছিল। তো আমি আপুর এখানে ওইগুলো কেটে দিচ্ছিলাম, তারপরে রুম টুম গোছাইছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি, ফোনে চার্জ ছিল না, চার্জ দিচ্ছিলাম। তারপরে রুম টুম ঝাড়ু দিচ্ছি। আর আজকে সকাল থেকে প্ল্যানিং চলতেছে আমাদের কোথায় যাব কোথায় যাব। কয়েকটা ভিডিও দেখছিলাম, সমুদ্রে যাব ভাবছিলাম ফার্স্টে, কিন্তু গেলাম না, ভালো লাগছিল না। আর আজকের আবহাওয়াটা না প্রচণ্ড খারাপ, রোদ তো ওঠেই নি, একেবারে কুয়াশায় ভরা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এত শীত লাগছে কি বলবো। আর এখন বাজে সাড়ে এগারোটা। তো আজকে যেহেতু শুক্রবার, আবার তাড়াতাড়ি আজান দিয়ে দেয়, আর কাজকর্ম আছে, আপু আজকে আবার মাংস রান্না করবে। আর এই যে পাকা বুড়িটা আসতেছে যাইতেছে, আর পিছনে গিয়ে কথা বলতেছে, আমি ওকে বলতেছি সামনে এসে কথা বলো, তারপরে ও পিছনে যাইতেছে। আর আমি এদিকে ঝাড়ুটা দিতেছি, আর আপুও এদিকে কাটাকাটি করতেছে বাকি। এই শীতে খালি আমার নাক টাক আটকাই যায়, মানে ঠান্ডা লেগে যায়। রাতের বেলা তো একেবারে নাকে নাকে উঠে যায় কথা, যখন আমি ভয়েস দিই তখনই বোঝা যায়, আর নাকটা আটকিয়ে যায়। তো এই কয়দিন দেখতেছি একটু বেশি শীত পড়তেছে। আর আজকে তো সূর্যই ওঠেনি, মানে সূর্য উঠছে মেঘলা মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। তো এত শীত লাগছিল সকাল থেকে, বাট আমি সোয়েটার পরিনি। আর দেখো ইরামণি খালি পায়ে টাইলসের উপর ঘুরতেছে, আর টাইলস না অনেক ঠান্ডা, তার উপরে পানি। তো আজকে আমরা সবাই গরম পানি দিয়ে গোসল করছি, আমি, আপু আর ইরামণি। ভাইয়া অবশ্য ঠান্ডা পানি দিয়ে গোসল করে, আর আমরা মাঝে মাঝে গরম পানি দিয়ে গোসল করি। প্রচণ্ড ঠান্ডা ট্যাঙ্কির পানি, মানে ট্যাপ জুড়লে হাত দেওয়া যায় না, এত শীত লাগে। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। আর ইরামণি আর আমি এখানে আছি, এখানে স্ট্যান্ডটা সেট করে দিয়েছি, আর ওইদিকে নিয়ে যাইনি, ওই রুম টুম ঝাড়ু দিয়েছি, সেগুলো আর দেখাইনি। তো ইরামণি খেলছে, একশোবার যাইতেছে আসতেছে, আর আমি এদিকে ময়লাগুলো তুলতেছি। একটু পরেই ময়লাওয়ালা চলে আসবে, যার জন্য তাড়াতাড়ি ময়লাগুলো প্যাকেট করে বাইরে রেখে আসবো। তো সবগুলো আমার দেওয়া শেষ, এখন আমি বাইরে রাখতে যাচ্ছিলাম, বাইরে রেখে আসলাম, দেখতেই পাচ্ছ। আর ঘোরাঘুরি করতেছি, কাজ করতেছি, সেট করাই ছিল ক্যামেরাটা এখানে, আর মানে ই করা হয়নি যে আমি যাচ্ছি সেখানে সেখানে নিয়ে যাব, এখানেই ছিল। কি বলতো, ভালো লাগছে না, মানে সকাল থেকেই না ঠান্ডা লাগছে, নাকটা কাটকে গেছে, তারপর আমার আবার কাশি হইতেছে, এই ঠান্ডার সময় এই এক জ্বালা। তো বন্ধুরা, আপু এখানে রান্নার সব উপকরণ একা একাই করলো, মানে মশলা টশলা সব বাটাবাটি করে নিয়েছে। আর আজকে শুকনো মরিচটা চিড়ে দিয়েছে, বাটেনি। তো এখানে মাংসটা ছিল শক্ত যে মুরগিটা হয় সেইটা। তো আপু কড়াইতে তেল দিয়ে দিল, আর পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব কিছু এখানে দিয়ে দিবে। তার আগে এলাচ আর দারুচিনি দিয়ে দিল। তো এখানে সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নিবে, তারপরে মাংসটা দিয়ে দিবে। আর এইভাবে মাংস রান্না করলে না বেশি মজা লাগে, এই যে সব কিছু আস্তে আস্তে দিলে আরও বেশি ভালো লাগে। তো আপু সবগুলোই বাটছে, বাট ঝালটা বাটেনি। আসলে ঝাল বাটলে না হাত অনেক জ্বলে, যতক্ষণ না ওর রেশ কাটবে ততক্ষণ জ্বলতেই থাকবে। তো মশলাটা সুন্দর করে কষিয়ে নিল, তার উপরে আপু মাংসগুলো দিয়ে দিল। আর দোকানদাররা যেই সাইজটা করে দেয় সেটাই আপু আর বাসায় এসে কাটেনি। আর এটা না শক্ত মুরগি তো কাটতে পারে না, অনেক শক্ত, তো রান্নার পরেও শক্ত থাকে। তো ফ্রিজে ছিল, আপু সকালবেলায় ভিজায় রাখছিল, তারপরে এটা রান্না করলো, এই ঢাকা দিয়ে দিল। আর এই যে দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে সিদ্ধ করতেছে, আবার প্রেশারে দিয়ে দিবে, তাহলে ভালো হবে। তো এখানে লবণ হলুদ সব কিছু দিয়ে দিল, একটু গুঁড়ো মরিচও দিয়ে দিল, শুকনো লঙ্কার গুঁড়ো। আর এখন সব মশলা দিয়ে সুন্দর করে মিক্স করবে, এত সুন্দর একটা ঘ্রাণ আসে না, খুব ভালো লাগে। তা আমি আর ইরামণি খেলছিলাম, টিভি দেখছিলাম, আর ভাইয়া গিয়েছে নামাজ পড়তে। রাতের বেলা ভাবছিলাম ভয়েসটা দিব না, সকালে দেবো, প্রচণ্ড ঘুম লাগছিল, একটুখানি ঘুমাইছিলাম। আবার উঠে মানে বলছি যে না, ভয়েসটা না দেওয়া পর্যন্ত আমার শান্তি হয় না, মানে মনে হয় যেন কখন দিব কখন দিব, ভালো লাগে না। তো যা হোক করে দিয়ে দিলাম, বললাম যে দিয়ে তারপর নিশ্চিন্তে ঘুমাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাংসটা খুব সুন্দর করে মিক্স হয়ে গিয়েছে মশলার সাথে। তারপর আপু একটু পানি দিয়ে দিল, আর পানিটা দিয়ে এখন কষাবে। এই পানিটা যতক্ষণ না কমে আসবে ততক্ষণ এটা মানে জাল হতেই থাকবে। তারপরে আপু তুলে প্রেশার কুকারে দিয়ে দিবে। তো আজকে সকাল থেকে যেহেতু প্ল্যান চলতেছিল, ফাইনালি ফাইনাল হয়েছে। প্রথমে আমরা ভাবছিলাম যে সমুদ্রে যাব বাঁশবাড়িয়া, কিন্তু আজকের দিনটা না একেবারেই খারাপ, মানে সূর্য ওঠেনি, আর এরকম অবস্থায় গেলে না ভালো লাগে না। আর সমুদ্র এলাকা অনেক শীত লাগবে, এরমনই ছোটো, তো আর গেলাম না। এমনি আমরা ফোনে এই টিভিতে ভিডিও দেখছিলাম যে কেমন সুন্দর আছে, সমুদ্র তো সুন্দর হবেই, তো আমারও ইচ্ছা করছিল না যাইতে। তারপর ফাইনাল ডিসিশন হলো অন্য জায়গায় যাওয়ার। তো তোমরা দেখতে থাকো নেক্সট ব্লগে দেখতে পারবে ফুল ভিডিওটা, আমি এটাতে ফুল ভিডিওটা দেইনি, তো নেক্সট ব্লগে তোমরা সব কিছুই দেখতে পারবে, কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, কি কি খাইছি, অনেক মজা করছি। তো তোমরা নেক্সট ব্লগটা দেখো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আপু এখানে প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিয়েছে, আর ইরামনির মাংসটাও হয়ে গিয়েছে। আর আজকে শুধু মাংসই রান্না করছে ইরামনির জন্য আর আমাদের জন্য। আর পরে আমি আবার সালাদ কাটছিলাম, আর ফুল ভিডিওটা না করা হয়নি আজকে, ফোনে চার্জ দিচ্ছিলাম বাট চার্জ দেওয়া হয়নি। আমার না একটা স্বভাব খারাপ, আমি চার্জ ফুল করি না, তার আগেই ফোন টেপাটেপি শুরু করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম, আর আমি এই ঘরে বসে বসে ফোন টিপছিলাম। তারপর সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে চিটাগাং শহরের রাত্রির দৃশ্যটা অনেক সুন্দর। তো বন্ধুরা আমরা কোথায় গিয়েছিলাম, কি কি করেছিলাম সব কিছু তোমরা নেক্সট ব্লগে দেখবে, অবশ্যই দেখো। আজকের মতো আল্লাহ হাফেজ।